আজকের আমরা আরব্য রজনীর একটা সুন্দর গল্পের ছবি আঁকবো। তো চলো আমি কেমনভাবে আঁকছি তোমরা দেখো, কোথা থেকে শুরু করছি, মুখের কোথা থেকে শুরু করছি তোমরা দেখে দেখে আঁকা শুরু করো। তো আর গল্প আঁকতে আঁকতে আমরা একটু গল্পটা শুনবো। তো দেখো আমি কেমনভাবে আঁকছি। আর গল্পটা এরকমই যে একদিন মানে একজন জেলে, সে প্রতিদিন সমুদ্রে জাল ফেলে মাছ ধরে, মাছ ধরে তো সে তার সংসার চালায়। জেলে খুব গরিব, তো কোনো দিন যেদিন মাছ হয় সেদিন তারা খায়, যেদিন মাছ হয় না সেদিন তাদের না খেয়ে থাকতে হয়। এরকম একদিন সকালে সে সমুদ্রে গিয়েছে মাছ ধরতে। অনেক জাল ফেলার পরে তার মাছ হয়নি। তো সে সকালবেলা সে শেষবারের মতো ভাবলো যে এবার একবার জাল ফেলবো, যদি মাছ হয় তো হবে, নাহলে চলে যাব। তো শেষ বারের জাল মতো জাল ফেলেছে সে নদীতে। তো জাল ফেললে হঠাৎ একটা ভারী জিনিস তার জালে ঠেকেছে। জেলে তো ভাবলো যে নিশ্চয়ই কোনো বড় মাছ পড়েছে। সে খুব আনন্দিত হলো। ও ভাবলো যে আজকের মতো তার সংসার চালানোর কিছু পেয়ে গেছে। সে যখন জাল টেনে ওপরে তুললো, দেখলো যে জালে মাছ পড়েনি, একটা পুরোনো দিনের কলস পড়েছে, কলসি পড়েছে, তার মুখ ভালো করে আঁটা। জেলে তো খুবই আনন্দিত হলো, ভাবলো যে হয়তো কোনো রাজা মহারাজাদের কোনো মোহরের কলসি পড়েছে, সে খুললেই মোহর পাবে। তো খুব ভাবলো যে এর মধ্যে কোনো সোনা রূপো কোনো হচ্ছে পাথর মণিরত্ন পাবে। তো সে যখন কলসির মুখটা খুললো, দেখলো কিছুই নেই। কলসির মুখটা খুলতেই কলসির মুখ থেকে একটা ধোঁয়া, অদ্ভুত একটা ধোঁয়া বেরিয়ে গেল। সে অবাক হয়ে গেল যে কলসির ভিতর ধোঁয়া কী করে এলো। তারপরে সেই ধোঁয়াগুলো একত্রিত হয়ে উপরে আকাশে কুণ্ডলি পাকিয়ে যেতে লাগলো। জেলে তো আশ্চর্য হলো। তারপরে সেই কুণ্ডলি পাকানো ধোঁয়া মেঘের রূপ নিল, নিয়ে এক ভীষণ গর্জন, মেঘের ভিতর দিয়ে ভীষণ গর্জন করতে করতে একজন দৈত্য বেরিয়ে এলো। তো দৈত্যকে দেখে জেলে খুব ভয় পেয়ে গেল। দৈত্য চিৎকার করতে করতে বলল, কে রে বেটা তুই আমাকে কলস থেকে মুক্ত করেছিস, আজ তোকে আমি খাবো। তো জেলে ভয় পেয়ে কাঁদো কাঁদো হয়ে গেল। বলল তো সে তখন জেলে বলল যে হে দৈত্যরাজ, তো আমি আপনাকে এই কলসি থেকে মুক্ত করেছি, আপনি আমাকে কেন খাবেন? দৈত্য বলল যে আমি এই কলসির ভিতর 1000 সাল বন্দি আছি। আমি প্রথমে ভেবেছিলাম যে আমাকে 100 বছরের মধ্যে মুক্ত করবে তাকে আমি তার মনের ইচ্ছা মতো যা চাইবে তাকে তাই দেবো। তারপরে 100 বছর থেকে যখন 200 বছর হয়ে গেল, তখন আমি তাই ভাবলাম যে আমাকে যে মুক্ত করবে, আমি 200 বছরের মধ্যে যে মুক্ত করবে আমি তাকে তার মনের ইচ্ছা মতো সোনা রূপো হিরে জহরত দেবো। 200 বছর থেকে যখন 300 বছর হলো তখনও আমি তাই ভাবলাম। 300 থেকে যখন 400 বছর হলো তখনও আমি তাই ভাবলাম। কিন্তু 400 বছর পেরিয়ে এখন 500 বছরে পড়ে গেল। এখন 500 বছর পড়ে গেছে, তো তারপরে তুমি আমাকে মুক্ত করছো, তাই তোমাকে আমি এবার খাবো। তোমরা আঁকাটা ফলো করো কেমন? দেখো আমি কেমনভাবে আঁকছি দেখে নাও, খুব সহজে আঁকছি আঁকাটা। তো তারপরে জেলে তো খুব ভয় পেয়ে গেল। সে দৈত্যের কাছে প্রাণভিক্ষা করলো। দৈত্য কিছুতেই তাকে প্রাণ ভিক্ষা দিতে রাজি নয়, সে তাকে খাবেই। সে মানে প্রাণ প্রণ করে নিয়েছে যে তাকে খাবেই, তার পণ যে সে খাবে। তো তখন জেলে একটা বুদ্ধি করলো। জেলে তখন স্বাভাবিক হওয়ার ভান করে বলল যে হে দৈত্যরাজ, আপনি এত বড়, আপনি কি করে এই ছোট্ট কলসির ভিতর কলসের মধ্যে ছিলেন? এটা আমার বিশ্বাস হচ্ছে না। বলে হ্যাঁ, আমি এই কলসের মধ্যে ছিলাম, তুই দেখবি? বলে দৈত্যটা কী করলো, সেই কলসের মধ্যে গিয়ে ঢুকলো। ঠিক আছে, যখন দৈত্যরা যখন কলসের মধ্যে ঢুকেছে, তখন জেলে বুদ্ধি করে তার সেই কলসের মুখটা আবার আটকে দিয়েছে। তো কলসের মুখটা আটকে দেওয়ার পরে এবারে দৈত্য তো বুঝতে পেরেছে যে জেলে বুদ্ধি করে তাকে আবার কলসের মধ্যে আটকে দিয়েছে। তখন দৈত্য কাঁদো কাঁদো হয়ে তার প্রাণ ভিক্ষা চাইতে লাগলো যে হে জেলে ভাই, তো আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে মুক্ত করুন, আমি তোমার মনের মতো যা তুমি চাইবে তাই দেবো, যা মণিরত্ন যা কিছু চাইবে, সোনা দানা যা চাইবে তোমার আমি ইচ্ছা মতো সেটাই দেবো। তো জেলে তো আর খুলতে রাজি নয়, যে দৈত্যকে বিশ্বাস করলে করা যায় না, এই দৈত্য স্বার্থপর হয়, একে বিশ্বাস করা যায় না। তো সে কিছুতেই সেই কলসিটা আর খুলতে রাজি নয়।
তো দৈত্য তো কাকুতি মিনতি করতেই আছে। এবার এই গল্পটা, এটা তো আরব্য রজনীর গল্প, এটা অনেক বড়। এই গল্পের পরে, এই ঘটনার পরে জেলে যখন যে খুলতে রাজি নয়, তখন দৈত্য তার কাছে কাকুতি মিনতি করলো, তখন হিরে জহরতের লোভ দেখাতে লাগলো, তবুও জেলে খুলতে রাজি হয় না। তখন জেলে দৈত্যকে একটা গল্প বলে। তো গল্পটা এরকম যে সেখানে দৈত্য ওকে বলে, জেলে দৈত্যকে বলে যে এক দেশে এক রাজা ছিল, যার কিনা প্রচণ্ড অসুখ হয়েছিল। তো অসুখ হলে সে বিভিন্ন দেশের কবিরাজদের, বৈদ্যদের ডাকতো, কিন্তু কেউ তার অসুখ সারিয়ে তুলতে পারতো না। যারা অসুখ সারিয়ে তুলতে পারতো না তাদেরকে রাজা গর্দান নিত, তার শিরোচ্ছেদ করতো। তো এরকম একদিন অনেক পুরনো একটা বদ্যি, সে কী করেছে, অনেক পাতার রস এ করে মানে একটা ওষুধ তৈরি করলো। করে সে রাজাকে বলল যে রাজা, আপনি এই ওষুধটা খেয়ে যান, আর প্রতিদিন আপনি সকালবেলা উঠে দৌড়াবেন। তো এরকমভাবে অনেক দিন কেটে যায়। তো রাজা যখন এরকম ওষুধ খেয়ে দৌড়াতো, দৌড়াতে দৌড়াতে অনেক দিন পরে রাজার একদিন অসুখ সেরে সেরে যায়। তো অসুখ সেরে গেলে ইয়ে রাজা বদ্যির কাছে জিজ্ঞাসা করে যে তুমি কী করে আমার এই অসুখটা সারালে, কী ওষুধ দিয়েছিলে? তখন বদ্যি বলল যে মহারাজ, আমি আপনাকে কোনো ওষুধ দিইনি, শুধুমাত্র কিছুটা নিম পাতার রস আপনাকে আমি রস করে খাইয়েছি, আর আপনি যখন দৌড়াতেন আপনার মধ্যে কোনো অসুখ ছিল না, আপনি অলস হয়ে গিয়েছিলেন, তাই সেই অলসতা কাটানোর জন্য আপনাকে আমি দৌড়াতে বলি। আপনি যখন আবার পুরোনো দিনের মতো পরিশ্রম করা শুরু করেছিলেন, তো আপনার অলসতা কেটে যাওয়ার ফলেই আপনার এই অসুখ সেরে গেছে। তখন রাজা তো খুব রেগে গেল যে কি আমার সঙ্গে ছলনা করেছো তুমি, আমাকে ওষুধ দেওয়ার বদলে তুমি কেবলমাত্র নিম পাতা খাইয়েছো, তো আমার সাথে ছলনা, রাজার সাথে ছলনা করার অপরাধে তোমার শিরোচ্ছেদ করা হবে বলে। তো রাজা হচ্ছে কি সেই বদ্যিটার শিরোচ্ছেদ করলো। তো জেলের মুখে এই গল্পটা শোনার পরে দৈত্য তো খুব অবাক হয়ে গেল, বলল যে কি এমন মানে রাজা হয় যে কিনা যে তার প্রাণ রক্ষা করলো, যে তার অসুখ সারালো, তাকে শিরোচ্ছেদ করলো। তখন জেলে বলে, হ্যাঁ দৈত্যরাজ, ঠিক আপনার মতো, যে যাকে কিনা আমি এই কলসি থেকে 500 বছর পরে উদ্ধার করলাম, সে কিনা আমাকে খেতে চাইলো, আমাকে মারতে চাইলো। তো এইভাবে দৈত্য বুঝতে পারবে। শেষে হাত জোর করে জেলের কাছে তার প্রাণভিক্ষা চাইবে এবং জেলে তাকে আবার মুক্ত করবে। এবার আর দৈত্য জেলের প্রাণ নিতে যাবে না, তার মনের ইচ্ছা মতো যা চাইবে তাই দিয়ে সে তার দৈত্যের যে রাজ্য সেখানে সে ফিরে যাবে। তো এই ছিল মোটামুটি এই জেলে আর দৈত্যের গল্প, জেলে দৈত্য কথা। এটা আরব্য রজনীর একটা গল্প। তো তোমরা এই গল্পের এই ছবিটা আঁকো। তো এরকম অনেক আরব্য রজনীর গল্প তোমাদেরকে আমি শোনাবো, আরব্য রজনীর অনেক গল্পের ছবি আঁকবো, অনেক রূপকথার গল্পের ছবি আঁকা হবে তোমাদের জন্য। তোমরা আমাদের সঙ্গে জুড়ে থেকো, আমাদেরকে ফলো করো এরকম অনেক সুন্দর সুন্দর ছবি পাওয়ার জন্য। ঠিক আছে, আজকে তোমাদের যে রঙটা করাচ্ছি রঙটা ভালো করে দেখে নাও কেমনভাবে আমি রঙটা করছি। দেখো আমি জলে আকাশি কালারটা দিচ্ছি, দেখো কেমনভাবে আকাশি কালারটা দিচ্ছি। দেখো তোমরা দিতে থাকো, এইভাবে করো কেমন। আকাশি কালারটা দিয়ে দিলাম। দেখো কেমনভাবে করছি। এই আরব্য রজনীটা অ্যাকচুয়ালি পারস্য উপন্যাস। তো পারস্য উপন্যাসটা একটা চেন সিস্টেম, একটা গল্প থেকে আরেকটা গল্প এমনভাবে তোমাদের জুড়ে দেবে যে তোমরা গল্প ছেড়ে যেতেই পারবে না। এটা একটা সুন্দর গল্প। তোমাদের এই গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত আমি একদিন তোমাদের শোনাবো। আমার এই ছোটো ছোটো গল্পের মধ্য দিয়ে, ছোটো ছোটো আঁকার মধ্য দিয়ে এই গল্পটা পুরো সিরিজ আসবে। তো তোমরা আমার ছবিগুলো দেখো আর আঁকতেই থাকো। সবাই আঁকা হয়ে গেলে আমাদের যে ফেসবুক আর ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্স আছে সেখানে তোমরা ছবিটা পোস্ট করবে। যা সমস্যা হবে সমস্যাগুলো আমি তোমাদের বলে দেবো, কোথায় কি তোমাদের সমস্যা হয়েছে সেগুলো তোমরা সেরে নিতে পারবে। ঠিক আছে, তো এই গল্পের ছবিটা আরও সুন্দর করে আঁকা যায়। এটা কি অ্যাকচুয়ালি আমি ছোটোদের সিরিজের জন্য ছোটোদের মতো করে আঁকছি, বড়দের জন্য এই গল্প আরও সুন্দর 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 করে ভিডিও আবার দেওয়া হবে, আপলোড করা হবে। আপাতত এই ছবিটা ছোট্ট, একেবারে যারা ছোট, যারা সবেমাত্র ড্রয়িং শুরু করেছো তাদের জন্য এই গল্পের ছবিটা আরও অনেক কঠিন হওয়ার কথা, কিন্তু আমি ছোটো করে এঁকেছি। কেমন দেখ, হয়ে গেল আমার নদী। এবার আমি এই আকাশি কালারটা ভর্তি করে দিচ্ছি। দেখো।
হাত দিয়ে রংটা ঘষে দিই। দেখো রংটা দিয়ে আমি ঘষে দিচ্ছি। আকাশি রংটা করছি, হালকা হালকা আকাশি দিয়ে দিচ্ছি আকাশি রংটা, হালকা হালকা আকাশি কালারটা দিয়ে ভরাট করে দিচ্ছি। দেখো আস্তে আস্তে, দেখো ধীরে ধীরে আমি কেমন করে করছি। দেখো আকাশের মেঘ মেঘ হয়ে গেল। মাথা চুলে বাদামিটা একটু দিয়ে দিলাম। এবার আমি দৈত্যটা কালার করবো, দৈত্যটা ভায়োলেট কালার দিয়ে দেবো। দৈত্যটা রং করছি কেমনভাবে দেখো তোমরা।
কি ফোন নেবে মডেল বলবে, দাম দিয়ে দেবো। 50 টাকা 10 টাকা কমিয়ে দেবো।
তোমরা আঁকার চেষ্টা করবে, যারা পারছো না তারা আমাকে বলবে, আমি তোমাদের জন্য সহজ পদ্ধতি আরও দেখিয়ে দেবো। আর কোনো কাজই পারবো না বলে থেমে থাকবে না, সব কিছু তোমাদের দ্বারাই সম্ভব, সব কিছু হবে। তোমরা ভালো করে একটু চেষ্টা করো, দেখবে সব পারবে তোমরা।
আমি তোমার সামনেই খুলে দেখবো কত টাকা।
দৈত্যের অলঙ্কারগুলোতে আমি সোনালি কালার দিয়ে দিলাম।
কালকে ছুটির দিন লাগে না, কালকে
এবার একটু ডিপ কালার দিয়ে দেবো, যেখানে যেখানে ডিপ হচ্ছে শ্যাডো দিয়ে দিচ্ছি। দেখো দেখো হয়ে গেল। দেখো শ্যাডোগুলো দিয়ে দিচ্ছি বাদামি কালার দিয়ে,
আমি রিয়াজকে এখন নিয়ে নিই। হ্যাঁ,
কেমন। চোখটা লাল কালার দিয়ে দিলাম, যেহেতু রাগি তো প্রথমবারেই খুলেছে যখন রাগি ছিল। দেখো
সারা বছর অনেক লাগবে না।
দেখো এবার এই সবুজ কালারটাও নিচের অংশটা দেবো। আমি আজকে প্রথমে লাইট গ্রিনটা দিচ্ছি,
টাকাও দেয় না তাদেরকেও স্কুলে সব ড্রেস পাঠায়, টাকা দেয় না তাদের।
লাইট গ্রিনটা সব জায়গায় ঘষে দিচ্ছি, নিচের মানে দুই ধারে দাগের দুই ধারে ঘষে দিলাম।
খারাপ আমার এমন এমন নাম পড়ছে যেগুলা
দেখো
টাকা আদায় করা কষ্ট।
দেখো এবার ইয়েলো,
এরকম ম্যাম আপনারা সার্কেলে যদি এরকম হৃদয়বান আছেন তাই কি যেন অবলুপ্ত হয়ে গেছে।
ওকে, দেখো দেখো হালকা করে একটু কুশন ব্লুটা দিয়ে দিলাম, ধারটা ডিপ গ্রিনটা দিয়ে ম্যাচিং করে দিলাম, ঘষে দিলাম। এবার হাত দিয়ে একটু রংটা ঘষে দিলাম। মাছের ঝোলটা একটু বাকি আছে, সেটা একটু করতে হবে। এদিকে আমি একটু ব্লুটা ভালো করে ঘষে দিলাম, ঘষা হয়ে গেল। হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। কালোটা একটু ঘষে দিলাম।
বাড়ি
দেখো হয়ে গেল। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই।